জনগণকে সাপোর্ট দেন, জনগণ আপনাদের সাপোর্ট দিবে। আপনি যদি একতরফা চলতে চান, জনগণও আপনাদের ছুঁড়ে ফেলবে, কিছুই করতে পারবেন না। দলমত, জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, দেশের এই ক্রান্তি লগ্নে কিছু অসাধারণ মানুষ ছাড়া কোনো সাধারণ মানুষই ভালো নেই। আজকে আমি কথা বলবো মাজার, মন্দির এবং কিছু বিপদগামী হুজুরদের নিয়ে। আমাদের মাঝে এমন কিছু হুজুর আছে যারা আমাদেরকে এমনভাবে বিপদগামী করছে, যেমন যখন তারা প্রয়োজন মনে করে এটা তাদের প্রয়োজন, তখন সেটা হারাম হলেও হালাল হয়ে যায়। আবার যখন তাদের নিষ্প্রয়োজন হয় তখন সেটা হালাল হলেও হারাম হয়ে যায়। কিছুদিন আগে বাগেরহাটের এক সম্মেলনে হেফাজতের মহাসচিব মামুনুল হক সাহেব হিন্দুদের উদ্দেশ্য করে বলেন, আপনারা যত বেশি পারেন মন্দির বানান, আমরা সমস্ত মন্দির পাহারা দেব। বেশ ভালো কথা, এবং এটাই হওয়া উচিত। একটা দেশে জাতি, ধর্ম, বর্ণ এগুলো বিভেদ থাকতে পারে না। ধর্ম যার যার সে তা পালন করবে, তাকে পালন করতে দেওয়া উচিত। সেখানে বাধা বিঘ্ন সৃষ্টি করা উচিত নয়। সুতরাং এই বক্তব্যের সাথে আমি সম্পূর্ণ একমত এবং আশা করি আপনারাও একমত হবেন। দেশটা আমাদের সবার, সবাই সবার মতো থাকবে, সবার ধর্ম পালন করবে, শুধুমাত্র দেশ বিরোধী এবং অবৈধ কোনো কার্যকলাপ না করলেই হয়েছে। That's it. সেই মামুনুল হক সাহেব এবং তারই কিছু সাঙ্গপাঙ্গ পরক্ষণেই এদেশে মাজারগুলো একটার পর একটা ভেঙে দিচ্ছে। এই মাজারগুলো কাদের? যাদের দয়ায়, যাদের মায়ায়, যাদের ত্যাগে আজকে আপনি মামুনুল হক, আমি মুসলমান হিসেবে নিজেকে পরিচয় দিতে পারি, অথবা আমাদের যারা কোটি কোটি মুসলমান আছে এদেশে 92% মুসলমান, যাদের ওসিলায় সে তাদের মাজারগুলোই আমরা ভেঙে গুঁড়িয়ে দিচ্ছি। অর্থাৎ মামুনুল হক সাহেব এবং তার বিপদগামী কিছু অনুসারীরা এই কাজটা দিনের পর দিন করে যাচ্ছে। এই মাজারগুলো কাদের? চলুন একটু ইতিহাস ঘেটে আসি। আজ থেকে কয়েক বছর আগে এদেশে কিন্তু কোনো মুসলমান ছিল না। এই দেশ কিন্তু মুসলমানদের নয়।
এদেশে ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য বিভিন্ন ধর্মের মানুষজন ছিল, কিন্তু এখানে কোনো মুসলমান ছিল না। তো কয়েকশো বছর আগে এদেশে এখন যারা শুয়ে আছেন কবরে অলিয়া উলিয়া, ওনারা বিশ্বের বিভিন্ন মুসলিম দেশ থেকে এদেশে ইসলাম প্রচারের জন্য আসেন। ওনারা এদেশে যখন ইসলাম ধর্ম প্রচারের জন্য আসেন তখন কিন্তু দেশে কোনো মুসলমান ছিল না। ওনারা এখানে এসে ধীরে ধীরে সুশৃঙ্খলভাবে ইসলাম ধর্ম প্রচার করতে থাকেন এবং একটা সময় তারা সাকসেস হয়। তাদের দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ অধ্যবসায়ের ফলে আজকে এই দেশের এই 92% মুসলমান, এটা তাদেরই অবদান। এখানে আপনি মামুনুল হক, আপনার ন্যূনতম কোনো অবদান নেই। তাহলে আপনি কিসের ভিত্তিতে সেই অলি আউলিয়াদের মাজার ভেঙে দিচ্ছেন? আপনি বলেছেন মাজার ইসলাম সমর্থন করে না। ইসলাম মাজার সমর্থন করে কি করে না সেই বিতর্কে আমি যাব না। আমি বলবো আপনি মক্কা, মদিনা সহ বিশ্বের যত বড় বড় মুসলিম কান্ট্রি আছে সেসব দেশে যান, সেসব দেশে দেখেন তো মাজার আছে কিনা, অলিয়া উলিয়াদের মাজার আছে কিনা। ইভেন যাকে সৃষ্টি না হলে এই পৃথিবী সৃষ্টি হতো না, সে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার মাজারও আছে, আমরা কিন্তু জিয়ারত করি। এছাড়া ওনার পরবর্তী যারা উত্তরসূরি ছিলেন তাদেরও কিন্তু মাজার আছে। কই তাদের মাজার তো ভেঙে দেওয়া হচ্ছে না। যাই হোক, আপনি যেহেতু বলেছেন ইসলাম সমর্থন করে না মাজার, তাই আপনি মাজার ভেঙে দিয়েছেন। তাহলে সেই আপনি আবার কোন মুখে বলতেছেন আপনারা যত পারেন মন্দির গড়েন, আমরা পাহারা দেব? তাহলে ইসলাম তো মন্দিরকেও সমর্থন করে না। তাহলে এখন ব্যাপারটা কি দাঁড়ালো? সামনে নির্বাচন, এই নির্বাচনে তাদেরকে আপনার প্রয়োজন, যার কারণে আপনি তাদেরকে আশ্বস্ত করছেন বা তাদেরকে বলছেন আপনারা যত বেশি পারেন মন্দির করেন, আমরা পাহারা দেব। আপনি এক মুখে দুই ধরনের কথা কিভাবে বলছেন? একই সাথে বলছেন আপনি মন্দির গড়তে আপনি পাহারা দিবেন, পরক্ষণে আপনি মাজারগুলো ভেঙে দিচ্ছেন। আপনার আসলে বেসিক জায়গাটা কোনটা? আপনি আসলে কোন থিওরির উপরে চলেন? আপনার থিওরিটা কি এমন, যখন আপনার প্রয়োজন হবে তখন হারাম জিনিস হালাল হয়ে যাবে, আর যখন আপনার প্রয়োজন হবে না তখন হালাল জিনিসও হারাম হয়ে যাবে?
আপনি তো এই নীতির লোক, আপনি নিঃসন্দেহে একজন দুষ্ট লোক, নিঃসন্দেহে আপনি একজন খারাপ লোক, নিঃসন্দেহে আপনি একজন ভালো মানুষ নয়। আপনার নীতি নৈতিকতার যথেষ্ট অভাব রয়েছে। যদি সেটা না হবে তাহলে আপনি একই মুখে দুই রকমের কথা কেন বলছেন? হয় আপনি মাজার মন্দির সবই ভেঙে গুঁড়িয়ে দেন, তখন আমরা একরকম ধরে নিব আপনাকে যে হ্যাঁ আপনি এক নীতির উপরে আছেন, অথবা আপনি মাজার এবং মন্দির দুটোকেই পাহারা দেন, শুধুমাত্র সেখানে ঘটা অনৈতিক কাজগুলো বন্ধ করে দেন, তাহলে আপনাকে আমরা অন্যভাবে নিব যে ওকে, you are right. কিন্তু আপনি যেটা করছেন সেটা মোটেও কাম্য নয়, সেটা কোনো ভালো মানুষের কর্মকাণ্ড নয়, কোনো ভালো মানুষের নীতিও নয়। মামুনুল হক সাহেব, আপনার যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট বিবেক বোধ আছে, কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝার ক্ষমতা হয়তো আপনার আছে। আমি হয়তো এই জন্য বলছি কারণ আপনার কর্মকাণ্ডে হয়তো কথাটা জুড়ে দেওয়া লাগছে আমার, মানে সন্দেহাতীত, অর্থাৎ আমার সন্দেহ হচ্ছে আপনার বিবেক আছে অথবা নাই, থাকতেও পারে নাও থাকতে পারে। এখন এগুলো প্রমাণ করার দায়িত্ব কিন্তু আপনার। আপনি কোন নীতির উপরে বেস করে চলছেন বা চলবেন। আপনি স্বপ্ন দেখছেন দেশের রাষ্ট্র ক্ষমতায় আপনারা আসবেন, এটা ভালো, এটা নিয়ে আমার কোনো কথা নেই বা এটা নিয়ে কারো কোনো কথা নেই। জনগণ যদি আপনাদের চায় আপনারা অবশ্যই রাষ্ট্র ক্ষমতায় আসবেন, দেশ পরিচালনা করবেন, দেশের উন্নয়ন করবেন। কিন্তু মামুনুল হক সাহেব, আপনি কোন নীতির উপরে বেস করে দেশের ক্ষমতায় আসতে চাচ্ছেন? আপনি যদি ইসলামিক রাষ্ট্র কায়েম করতে চান সেটা নিয়েও আমার কোনো সমস্যা নেই, কিন্তু ইসলাম আপনাকে যতটুকু সমর্থন করে বা যতটুকু আপনাকে অধিকার দেয় করা, আপনি ততটুকু করেন, এর বাহিরে যে নয়। নিশ্চয় ইসলাম আপনাকে সমর্থন করে না অন্য ধর্মের মানুষের উপরে আক্রমণ করার বা অন্য তত্ত্বে বিশ্বাসী মানুষের উপরে আঘাত করার, এটা ইসলাম নিশ্চয়ই সমর্থন করে না। আপনার ভাবা উচিত, আপনার যারা অনুসারী আছে তাদেরকে বোঝানো উচিত আপনারা কি করছেন বা কি করতে চাচ্ছেন। জনাব মামুনুল হক সাহেব, আপনারা যেভাবে আগাচ্ছেন, যে থিওরির উপরে আপনারা চলছেন, মনে রাখবেন খুব বেশি দিন কিন্তু আপনারা বোধহয় ভালো থাকতে পারবেন না, কারণ এই জনগণই আপনাদের এটার পাল্টা আক্রমণ করবে। আপনারা যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয় তাহলে সবার কাঁধে কাঁধ রেখে সবাইকে সম্মান করে সবাইকে সাথে নিয়ে তারপরে আগান। জনগণকে সাপোর্ট দেন, জনগণ আপনাদের সাপোর্ট দিবে। আপনি যদি একতরফা চলতে চান, জনগণও আপনাদের ছুঁড়ে ফেলবে, কিছুই করতে পারবেন না। শুধু বড় বড় বক্তৃতা দিয়ে মানুষের মন জয় করতে পারবেন না। এদেশে আপনার চেয়ে বহুত বড় বড় বক্তা অতীতে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও আসবে। বক্তব্য দিয়ে আর জোরে জোরে কথা বলে, চিল্লায় চিল্লায় কথা বলে মার্কেট পাওয়া যায় না। মার্কেট পেতে হলে মানুষের মন জয় করতে হয়, মানুষকে ভালোবাসতে হয়, মানুষকে সাথে নিয়ে চলতে হয়। একতরফাভাবে হয় না। আপনি যদি একতরফাভাবে চলতে চান, নীতিহীনভাবে চলতে চান, আপনি মামুনুল হক সাহেব যত শক্তিশালী, যত ক্ষমতাবান হন না কেন, আপনিও পূর্বপুরুষদের মতো ভ্যানিশ হয়ে যাবেন। আশা করি আপনি আপনাকে শুধরাবেন, আপনার দলের লোকজনদের শুধরাবেন। মসজিদ, মন্দির, মাজার, এখানে আঘাত করার অধিকার না তো আপনার আছে, না তো অন্য কারো আছে, না তো আপনি কাউকে দিয়ে করাতে পারেন, না তো ইসলাম সমর্থন করে, কোনোটাই না। তাহলে আপনি যদি ইসলামিকভাবে চলতে চান, সেক্ষেত্রেও এগুলোর উপরে আঘাত করা সমীচীন নয়, ইসলাম সমর্থন করে না। আর আপনি যদি ইসলামের বহির্ভূত কার্যকলাপ করেন, সেভাবে যদি চলতে চান, তাহলে এ দেশ, দেশের জনগণ আপনাদের ক্ষমা করবে না, এদেশ থেকে বিতাড়িত করে ছাড়বে। যেমনটা বিতাড়িত হয়েছে এদেশের ইতিপূর্বে যারা অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, যারা মানুষের উপরে জুলুম করেছে, যে যখন করেছে সে তার ফল ভোগ করেছে। সুতরাং আপনি করেও পার পাবেন না। এখনো সময় আছে। এদেশে যতগুলো মাজার আপনি ভেঙেছেন, আপনি ভাঙিয়েছেন, সেগুলো প্রত্যেকটা মাজার আপনি আবার গড়ে দেওয়ার ব্যবস্থা করবেন। অলিয়া উলিয়াদের কাছে ক্ষমা চাবেন, মাপ চাবেন। অন্যথায় এই বেয়াদবি কখনোই অলিয়া উলিয়ারা বরদাস্ত করবে না। ভুলে যান না, আপনার চেয়ে অনেক বড় বড় ক্ষমতাশালী এ পৃথিবী থেকে ভ্যানিশ হয়ে গেছে, আপনিও তার ব্যতিক্রম নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।